ভারতের জনপ্রিয় ক্রিকেটারদের বর্তমান বয়স। কেএল রাহুল বর্তমান বয়স 33 বছর, রবীন্দ্র জাদেজা 37 বছর, কুলদীপ যাদব 31, ঋষভ পন্থ 28, ভুবনেশ্বর কুমার 35, বীরেন্দ্র সেহবাগ 47, যশস্বী জয়সওয়াল বর্তমান বয়স 24 বছর, উমেশ যাদব 38 বছর, ওয়াশিংটন সুন্দর 26, যুজবেন্দ্র চাহাল 35, সচিন টেন্ডুলকার 52, রাভি বিষ্ণয় 25, আজিনকিয়া রাহানে 37, ইরফান পাঠান 41, ইউসুফ পাঠান 43, মোহাম্মদ সিরাজ বর্তমান বয়স 31 বছর, শুভমান গিল 26, বিরাট কোহলি 37 বছর, হার্দিক পান্ডিয়া 32, সূর্যা কুমার যাদব 35, মোহাম্মদ শামি 35, শিবম দুবে বয়স 32 বছর, রবিচন্দ্রন অশ্বিন 39, শ্রেয়াস আয়ার 31।